ধনুকের রশি টেনে তীর ছোড়ার সময় কিভাবে শক্তি রূপান্তর ঘটে ব্যাখ্যা দাও। মানে ধনিক ধনুকের রশি টানা হলে ধনুক তার স্বাভাবিক অবস্থান থেকে বিকৃত অবস্থানে চলে আসে। ধনুকের রশি টানা হলে কি হয়? ধনুক তার স্বাভাবিক অবস্থান থেকে বিকৃত অবস্থানে চলে আসে। এই অবস্থায় ধনুক তার মধ্যে কাজ করার সামর্থ্য অর্জন করে, অর্থাৎ ধনুকের মধ্যে বিভব শক্তি সঞ্চিত হয়। ধনুকের মধ্যে এই সঞ্চিত শক্তিই পরে তীর ছোড়ার সময় গতিশক্তিতে রূপান্তরিত হয়। এভাবেই ধনুকের রশি টেনে তীর ছোড়ার সময় শক্তি রূপান্তর ঘটে। তাহলে কি ধনুকের রশি টানা হলে ধনুক তার স্বাভাবিক অবস্থান থেকে বিকৃত অবস্থানে চলে আসে। এই অবস্থায় ধনুক তার মধ্যে কাজ করার সামর্থ্য অর্জন করে, অর্থাৎ ধনুকের মধ্যে বিভব শক্তি সঞ্চিত হয়। ধনুকের মধ্যে এই সঞ্চিত শক্তি পরে তীর ছোড়ার সময় গতিশক্তিতে রূপান্তরিত হয়। এভাবেই ধনুকের রশি টেনে তীর ছোড়ার সময় শক্তি রূপান্তর ঘটে।